Bidhan status centre.
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
আমরা আজকে চলে যাচ্ছি আমিনপুর ওরস, মানে পাবনার ঐতিহাসিক একটা বড় একটা ওরস মাহফিলের মতো। অনেক মজা হবে, আপনারা তো ভিডিও শুরুতে দেখে বুঝেই গেছেন ভিডিওটা কত মজার হবে। তাই আপনারা একটু ধীরে সুস্থে আমাদের ভিডিওটা ফুল পর্যন্ত দেখতে থাকুন।
আমরা ভ্যানে উঠে পড়েছি, আর একটু অপেক্ষা।
এই যে ও শালি ফোন কর,
ফোন আমারটা আমার কাছে, ভিডিও চলতেছে দেখতেছিস না?
আমরা সব বিটিএস লাভার।
এই বিটিএস এল আবার। তো সরাসরি এখন সেই মাঠে গিয়ে দেখা হবে, ইন্টারেস্টিং একটা ভিডিও।
আমরা চলে আসলাম ওরসের মাঠের সেই গেটের সামনে। এখন আমরা এই সামনের গেট দিয়ে প্রবেশ করবো এবং আপনাদের ভিতরকার সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরবো। এই তো আমরা ভিতরে চলে আসলাম, এখন একটু ঘোরাঘুরি করবো, তারপর নাগরদোলা এবং নৌকা সব জায়গায় উঠবো। সেই ভিডিওটা আপনাদের মাঝে তুলে নিয়ে তুলে ধরবো। তাই সবাই ভিডিওটা স্কিপ না করে ফুল পর্যন্ত দেখতে থাকুন।
নৌকায় উঠবো আমরা, নৌকায় নৌকায়।
আমরা এখন উঠে পড়লাম সেই নৌকায়, যে নৌকা আপনারা শুরুতে দেখতে পেলেন কত মজা হলো। তো আমরা সেই নৌকায় এখন উঠে পড়লাম। তো এখন এই নৌকার মধ্যে কি রকম কাণ্ড ঘটে সেটা আপনারা দেখতে থাকুন।
দেখা দূরেতে দেখা।
আরে অকলটি বুদা ভয় করতে যাওয়া। তুই একটু নিচে যাবি ঢোকা, একটু নিচে যাবি ঢোকা।
আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের নৌকাটা স্টার্ট দিয়ে দেবে। স্টার্ট দেওয়ার কাছাকাছি কেবল হালকা একটু শুরু হচ্ছে, এখন আমাদের নৌকাটা স্টার্ট দেওয়া হয়ে যাবে। তারপর দেখবেন আমাদের কি মজা হয়।
এই স্টার্ট দেন, স্টার্ট দেন, আমরা পড়বো।
ও ভাই ওনা বয়
এ আমার ব্যাগ ওই নিচে বস, তুই নিচে বস। বউ দেন বসি হর, বসার জায়গা না তো কি হয়েছে? রিফাত ব্যাগ ধরে রাখ, তুই নিচে বসিস, ব্যাগ ধরে রাখ।
সিক্কের মারো গেলাম।
ঠিক ওক না কবে পারবো।
ওই মানে রে
ওই ওদার পার
কি পাগল কি?
আবার
আমরা এবি দূর লাগাচ্ছি। So guys,
সো গাইজ, আমাদের নৌকাটা স্টার্ট হয়ে গেল, এখন আমাদের কি হবে সেটাই আপনারা দেখতে থাকুন।
এই রে বসবিন দে রে, বসবিন দে, ওরে দাদি রে,
ঠিক আছে হইছে।
আরে বিয়ে কর নেই, মারি ফেলাইম না, আমার বউ বিয়ের আগে বিধবা যাবে না।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
মা ওট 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 ওট, জোরে, আরো জোরে, আরো জোরে। এই দাঁড়া, মানে এইভাবে
আমার
ওকে তাড়াতাড়ি, আমাদের জীবন শেষ হয়ে গেল। এই আমি ব্যাগটা কাঁধে নেই। নাম নাম, I am a rider. ওই
এখন আমরা নৌকা থেকে নেমে বললাম, এখন যাবো দেখি কিছু মিষ্টি খেতে হবে, ঝাল খেয়ে বসে ফেলেছি প্রচুর। তো এখন আমরা সবাই মিষ্টি দোকানের দিকে যাচ্ছি সবাই একসাথে।
এটা ব্লক হবে, এটা হলো সাইড হবে।
অবশ্যই। ওই আমার তো উইয়ে দেয়া লাগবে।
আমার পয়ের এলাকা সার কোনো সমস্যা নাই,
উঠে উঠে ধর, আমার হাত লেগে গেছে, আমার হাতে ব্যথা তো। আমার
তোর তো দেখা যাচ্ছে না। তো গাইস ভিডিও হচ্ছে না, ভিডিও হচ্ছে না।
ফোনে একটু ইমার্জেন্সি আমি বলা লাগবে, ইমার্জেন্সি।
ইমার্জেন্সি আমি করবো, এনে করছি।
আমরা এখন তো আমরা এখন মিষ্টির দোকানে চলে আসলাম। এখন সবাই মিলে মিষ্টি খাবো, তারপর মিষ্টি খাওয়ার পরে একটু চারিদিকে ঘোরাফেরা করবো। তার ঘোরাফেরা করে আপনাদের অল কসমেটিক্সের দোকান বা খেলনা পুতুল এবং অন্য অন্য সব জিনিসপত্রের দোকানে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
আশপাশের ভিডিও কর।
এই তো আমরা সেই কসমেটিক্সের দোকানে ঢুকলাম। এখন এই পুরো কসমেটিক্সের দোকানে কী কী কসমেটিক্স এবং কী কী খেলনাপাতি আছে এই সব ঘুরিয়ে দেখানো হবে। তো আপনারা সবাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন এবং দেখতে থাকুন কী কী খেলনাপাতি এবং কী কী কসমেটিক্স এই ওরস ময়দানে এসেছে।
দেখেন দুই টুকাই তিরিশ টাকা পঞ্চাশ টাকা।
কয়েকগুলো
তিরিশ টাকা পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কিভাবে খাবো? একটা একটা করে খাবো নাকি? একটা করে খাবার
আসুক, এ এখনো আসে নাই। আসে নাই। এ ভাই দূরে বাড়াবে।
ভাই, ওইটা আসে নাই যেটা
নে। সো গাইস দেখেন দুই টুকায় মুখাই দেন কেমন করে। রাফাত
আমি ঠিক ভালো করে
এখন আমি আংটি কিনবো। চাচা এগুলো জাদুর আংটি নাকি?
ব্যাস বাদ দে, আগে আংটি এই ধর, ধরা যাবে এখানে কথা কিনবই না।
ওই এমনি নাই, জানা ধরা যাবে না, কেন মনে হয়।
ওখানে অভাব নাই বুঝিস নাই।
হুম।
আমাদের কসমেটিক্সের দোকান মোকান সব দেখা শেষ, আমাদের সব ঘোরাঘেরা শেষ হয়ে গেল। তো এখন আমরা যাবো নাগরদোলনা। নাগরদোলনা তো হয়তো আপনারা সবাই চেনেন। তো এখন আমরা যাই গিয়ে নাগরদোলনায় উঠে আপনাদেরকে ভিডিও করে সব দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
বাজার এই বোধাল ভয় পাইস কে তো ভয় পাইস কে তো ভাই মানুষ চলে ক্যামেরা ধর তো, আমি চশমাটা পরি। চশমা ভেঙে পড়ে যাবে না। ভাই ভাই কয়টা দাম দি? এটা দাম দেওয়া করবো শালা তুই আমার ভয় না করে তুই চশমার ভয় করলি যা।
নৌকার ভিতর থেকে বাইরের ভিউটা কিরকম দেখা যায় চলুন দেখা যাক। তো আপনারা সবাই দেখতেই পাচ্ছেন নৌকার ভিতর থেকে বাইরের ভিউটা কি সুন্দর, কত বড় জায়গায় এই ওরসটি অনুষ্ঠিত হচ্ছে। তো আমি আশা করি আপনারা সবাই যারাই ভিডিওটি দেখছেন সবাই একবার হলেও এই ওরসে আসার ইচ্ছা আগ্রহীত থাকবেন। ওরস হচ্ছে পাবনা জেলার সুজানগর উপজেলার আমিনপুর থানার পাশেই।
তো গাইস, আজকের ভিডিওটা অনেক বড় ছিল, কিন্তু একটা সমস্যার কারণে আমরা আর ভিডিও দিতে পারলাম না, তো সরি, আমাদেরকে ক্ষমা করবেন। এবং এইটুকু দেখছেন, আশা করি ভিডিওটি আপনাদেরকে অনেক বিনোদন দিয়েছে। তো আজকের মধ্যে ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে সামনের কোনো ব্লগে।
দেলু রে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।